কাঁচা আমের নাম নিলে জিভে জল চলে আসে। আজকে আমি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে দেখাবো দুই রকমের, একটা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব, আরেকটা হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ দুটি ভিন্ন ধরনের আমসত্ত্ব তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে। চলুন কিভাবে এটি তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ও আরেকটি কথা, যারা আমার চ্যানেলটি এখন থেকেও সাবস্ক্রাইব করেনি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে কিভাবে এই কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করছি। এখানে আমি কাঁচা আম কেটে নিয়েছি 1 কেজি, ছোট টুকরা করে, দেখে বুঝতেই পারছেন। আর এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছি আর চুলার জালটা বাড়িয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। যখন বলক চলে আসবে সে পর্যায়ে চুলার জালটা মিডিয়াম করে দিবেন অবশ্যই, তা না হলে নিচে লেগে যাবে। এখন আমি একটি স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে দিচ্ছি। আর হয়তোবা আপনারা বলতে পারেন যে আম তো পাকা, এটা পাকা আম না, কাঁচা আমটা বাসায় রেখে দেওয়ার কারণে 3-4 দিন এরকম পেকে গিয়েছে, কিন্তু কাঁচা আমই এটা। এই তো দেখেন আমটা সিদ্ধ হয়ে এসেছে, তা দেখে বুঝতে পারছেন। যখন এরকম মাখা মাখা হয়ে যাবে সে পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। চুলাটা নিভিয়ে দিয়েছি আমি। আর এখন একটা ছাঁকনির মাধ্যমে এটাকে চেলে নিচ্ছি। এটা অবশ্যই ঠান্ডা করে তারপরে চেলে নেবেন। আমি একটু স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে এটাকে চেলে নিচ্ছি। আর
এই আমগুলো কিন্তু আঁশেল আম ছিল, তাই চেলে নিতেছি।
চাইলে আপনারা এটা ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এরকম চালনিতে চেলে নিলে এটা অনেকটাই মিহি হবে, কোনো আঁশ থাকবে না। দেখেন আঁশগুলো কিন্তু আমি ফেলে দিব, আর ব্লেন্ডার করলে কিন্তু আঁশগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে মিশে যাবে। এখন একটা পাতিলে আমি ঢেলে নিয়েছি চেলে নেওয়া আমগুলো, আর তার মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি আর 1 চামচ বিট লবণ দিয়ে দিয়েছি। এই বিট লবণটা কিন্তু এই আমসত্ত্বটাকে অনেক টেস্টি করে তুলবে। আর এটা আমি তৈরি করছি টক মিষ্টি আমসত্ত্ব। চুলাটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি আর স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি, তা না হলে নিচে লেগে যাবে। বেশি কিছুক্ষণ জাল হওয়ার পরে আমসত্ত্বর কালারটা কিন্তু এরকম এসেছে। আর চুলার জালটা কিন্তু আমার মিডিয়াম লোতে আছে। চুলার জালটা লোতে রেখে আমসত্ত্ব তৈরি করতে হবে, তা না হলে হাতে ছিটে আসবে। আর এখন আমার আমসত্ত্বটা হয়ে আসছে। এখন আমি যেই পাত্রে আমসত্ত্বটা ঢালবো সেই প্লেটটা আমি সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন আমি ঢেলে নিচ্ছি। এটার ঘনত্বটা কীরকম হবে তা কিন্তু দেখেই বুঝতে পারছেন। একবারে পাতলাও হবে না, আবার একবারে অনেক বেশি ঘন হবে না। এখন আমি এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি জানি চারপাশ একরকম হয়। এই আমসত্ত্বটা হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব। আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে একবারে সমানভাবে থাকবে নিচের তলানিটা।
আর এটা দিয়ে আমি আরেক টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন 1 চামচ। পাঁচফোড়নটাকে টেলে নেওয়ার পরে একটা ছেঁচুনি বা একটা পুতা দিয়ে ডলে ডলে নিলেই হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া আর 1 চামচ লাল মরিচের গুঁড়া। এই সব উপকরণ দিয়ে ভালো মতো একটা স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো, এটা আর চুলায় দেওয়া লাগবে না, এভাবেই নেড়ে চেড়ে নিলেই হবে। এখন আমি আরেকটা পাত্র এটা ঢেলে নিচ্ছি। এই পাত্রটাও কিন্তু সেম প্রসেসে সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, এতে করে শুকানোর পরে আমার উঠাতে কষ্ট হবে না। এরকম একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে নিচে একবারে সমানভাবে থাকবে। এই তো, এভাবে ঝাঁকিয়ে নেওয়ার পরে আমি আমসত্ত্বটাকে রোদে শুকাতে দিয়েছি আমার বারান্দায়। এই তো, এভাবে আমি 2 দিন আমসত্ত্বটাকে রোদে শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে এই কালারটা হয়ে আসছে 2 দিন পরে, দেখে বুঝতেই পারছেন। চাইলে আপনারা আমসত্ত্বটা চুলার নিচেও রেখে দিতে পারেন এভাবে, আমি যেভাবে রোদে শুকিয়েছি সেইভাবেই। তখন দেখা যাবে আমসত্ত্বটা একটু সময় নেবে কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন, যেটা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব সেটা হচ্ছে একটু মোটা হয়েছে। আর এভাবেও আপনারা আমসত্ত্বটা ফ্রিজে রেখে দিতে পারেন, আবার চাইলে এভাবে গোল গোল করেও আমসত্ত্বটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। আর এটা হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব, অনেক সুন্দর এসেছে কালারটা। আমি এটা সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। দেখেন আমসত্ত্বটা খুব ভালো হয়েছে, খুব বেশি পাতলা হয় নাই। যে বেশি পাতলা হলে কিন্তু উঠাতে কষ্ট হতো, তা কিন্তু দেখে বুঝতে পারছেন। এই আমসত্ত্বটাও কিন্তু অনেক ভালো হয়েছে। দুইটা আমসত্ত্ব খেতেই কিন্তু দুই রকম টেস্ট। আমি আমসত্ত্বটাকে কেটে তারপরে পরিবেশন করব। এই আমসত্ত্বটা তৈরি করতে আমার 2 দিন সময় লেগেছে। আমার বাচ্চাদের কিন্তু এই আমসত্ত্বটা অনেক পছন্দের। এভাবে আপনারা আমসত্ত্বটা তৈরি করলে খুবই ভালো লাগবে খেতে। আর একবার হলেও তৈরি করে দেখবেন। আর এবার কে কে আমসত্ত্ব তৈরি করেছেন কাঁচা আমের, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।